আজকে আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করার সেটা হচ্ছে দন্ডবিধি আঠারোশো ষাট আঘাত সম্পর্কিত যে ধারাগুলো আছে এই ধারাগুলো নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো দেখেন, প্রথমে আছে ধারা তিনশো তেইশ, সেখানে বলছে কি স্বেচ্ছাকৃতভাবে আঘাত দানের শাস্তি। তিনশো চব্বিশ ধারায় বলছে স্বেচ্ছাকৃতভাবে মারাত্মক অস্ত্র বা অন্য মাধ্যমের সাহায্যে আঘাত দান করা। তিনশো পঁচিশে বলছে স্বেচ্ছাকৃতভাবে গুরুতর আঘাত প্রদানের শাস্তি। তিনশো ছাব্বিশ ধারায় বলছে স্বেচ্ছাকৃতভাবে মারাত্মক অস্ত্র বা মাধ্যমের সাহায্যে গুরুতর আঘাত দান করা। তিনশো ছাব্বিশের কথা বলছে স্বেচ্ছাকৃতভাবে দুটি চোখ উপড়ায় বা অ্যাসিড জাতীয় পদার্থ দ্বারা চোখ দুটির দৃষ্টি নষ্ট করুন বা মুখমণ্ডল বা মস্তক অ্যাসিড দ্বারা বিকৃতি করুন। এখানে দেখেন প্রায় সেম কথাগুলোই কিন্তু প্রতিটা ধারাই আসছে। তার ভিতর দেখেন তিনশো তেইশে বলছে স্বেচ্ছাকৃত আঘাত দানের শাস্তি, আর তিনশো চব্বিশে বলছে মারাত্মক অস্ত্র দ্বারা আঘাত, আর তিনশো পঁচিশে বলছে গুরুতর আঘাত প্রদানের শাস্তি, আর তিনশো ছাব্বিশে বলছে স্বেচ্ছাকৃত মারাত্মক অস্ত্রের মাধ্যমে গুরুতর আঘাত। কিন্তু তিনশো ছাব্বিশে দেখেন স্বেচ্ছাকৃত আঘাত বলছে, কিন্তু এই স্বেচ্ছাকৃত আঘাতের সাথে আবার কি দুটি চোখ উপড়ায় ফেলা, অ্যাসিড জাতীয় পদার্থ দ্বারা চোখ দুটির দৃষ্টি নষ্ট করুন বা মুখমণ্ডল বা মস্তক অ্যাসিড দ্বারা বিকৃত করুন, এই কথাটা কিন্তু তিনশো ছাব্বিশ কতে বলছে। এখন আমরা একটু বিস্তারিত আলোচনা করি। তো প্রথমে আমরা তিনশো ছাব্বিশটা নিয়ে আলোচনা করি। তিনশো ছাব্বিশে কি বলছে যে স্বেচ্ছাকৃতভাবে আঘাত দানের শাস্তি। তো যে ব্যক্তি তিনশো চৌত্রিশ ধারায় ব্যবস্থিত ক্ষেত্র ব্যতিরেকে স্বেচ্ছাকৃতভাবে আঘাত দান করে সেই ব্যক্তি যে কোনো বর্ণনা কারাদণ্ড যাহার মেয়াদ এক বছর পর্যন্ত হইতে পারে বা অর্থদণ্ড যাহার পরিমাণ এক হাজার টাকা পর্যন্ত হইতে পারে বা উভয় দণ্ডে দণ্ডিত হইতে পারে। তো এখানে কি বলছে দেখেন তিনশো তেইশে বলছে স্বেচ্ছাকৃতভাবে যদি আপনি আঘাত দান করেন, স্বেচ্ছাকৃত মানে কোনো উত্তেজনা নাই, কোনো কিছু নাই, আপনি কোনো একটা লোককে আঘাত করলেন, তাহলে আপনার কি হবে? এক বছরের কারাদণ্ড হবে, অর্থদণ্ড হবে বা এক হাজার টাকা বা উভয় দণ্ডে আপনি দণ্ডিত হবেন। কিন্তু এখানে একটা বিষয় দেখেন তিনশো চৌত্রিশ ধারায় ব্যবস্থিত ক্ষেত্র। এখন আমাদের জানতে হবে যে তিনশো চৌত্রিশ ধারায় আমাদের কি আছে। তো আমরা তিনশো চৌত্রিশ ধারায় দেখি কি আছে। তো এখানে দেখেন তিনশো চৌত্রিশ ধারায় বলা আছে কি উত্তেজনাবশত স্বেচ্ছাকৃতভাবে আঘাত দান করা, যে প্ররোচনা প্ররোচিত হয়ে স্বেচ্ছাকৃতভাবে আঘাত করে, যদি সে যে ব্যক্তি প্ররোচনা দিয়েছে তাকে ছাড়া অপর কোনো ব্যক্তিকে আঘাত করার ইচ্ছা পোষণ না করে থাকে বা যে ব্যক্তি প্ররোচনা দিয়েছে সেই ব্যক্তি ছাড়া অপর কারো প্রতি আঘাত হতে পারে বলে তার জানা না থাকে, তবে উক্ত আঘাতকারী এক মাস পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বিনা বিনা শ্রম কারাদণ্ড অথবা পাঁচশত টাকা পর্যন্ত যে কোনো পরিমাণ অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবে। তাহলে দেখেন তিনশো চৌত্রিশ ধারায় বলছে উত্তেজনাবশত স্বেচ্ছাকৃত আঘাত দান করা, কিন্তু তিনশো তেইশ ধারায় কিন্তু উত্তেজনাবশত স্বেচ্ছা আঘাত দান বলে নেই, ওখানে শুধু বলছে কি স্বেচ্ছাকৃতভাবে আঘাত দান করা তিনশো তেইশ ধারায় বলছে। তাহলে এই উত্তেজনাবশত কি এখানে হচ্ছে কি আপনি কোনো একটা ব্যক্তিকে আহ কোনো কথা দ্বারা, কাজের দ্বারা বা কর্মের দ্বারা উত্তেজনা দিচ্ছেন, যে এমন ভাবে তাকে উত্তেজনা করছেন বা প্ররোচিত করলেন যে আপনাকে সে আঘাত করলো, এই আঘাতটা আর স্বেচ্ছাকৃতভাবে আঘাত করার ভিতর পার্থক্য আছে। তো এখন যদি সে আপনি কাউকে উত্তেজনা দিলেন বা আপনি তাকে কোনো কর্ম কাজ বা ধারা উত্তেজনা বশত সে যদি আপনাকে আঘাত করে থাকে, তাহলে সে তিনশো চৌত্রিশ ধারায় দণ্ডিত হবে। আর স্বেচ্ছাকৃতভাবে যদি সে আঘাত করে, কোনো উত্তেজনা বা এরকম কিছুই পূর্বে ছিল না, সেক্ষেত্রে কি তিনশো তেইশ ধারায় দণ্ডিত হবে। আর তিনশো চৌত্রিশ ধারায় যদি দণ্ডিত হয় সেক্ষেত্রে কি হবে, তার এক মাস এক মাস সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড, পাঁচশত টাকা বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। আর তিনশো তেইশ ধারায় বলছিল কি এক বছর এক হাজার টাকা সশ্রম বা বিনাশ্রম এবং উভয় দণ্ডে দণ্ডিত হবে। তাহলে দুটা তিনশো তেইশ এবং তিনশো চব্বিশ চৌত্রিশের পার্থক্যটা আমরা বুঝলাম। এখন তিনশো চব্বিশ ধারা আমরা আলোচনা করব। তিনশো চব্বিশ ধারায় বলছে কি যে স্বেচ্ছাকৃতভাবে মারাত্মক অস্ত্র বা অন্য মাধ্যমের সাহায্যে আঘাত দান করা, যে ব্যক্তি তিনশো চৌত্রিশ ধারায় ব্যবস্থিত ক্ষেত্র ব্যতিরেকে গুলি ছুড়িবার, ছুরিকাঘাত করিবার বা কর্তন করিবার যে কোনো যন্ত্র অথবা অন্য যে কোনো যন্ত্র যাহার ব্যবহারে মৃত্যু ঘটাইবার সম্ভাবনা রহিয়াছে, অথবা অগ্নি বা উত্তপ্ত বস্তু কিংবা যে কোনো বিষ দ্রব্য যাহা নিঃশ্বাসের সহিত গ্রহণ করা, গলদকরণ করা বা রক্তে গ্রহণ করা, মানবদেহের পক্ষে ক্ষতিকর করা অথবা যে কোনো প্রাণীর সাহায্যে স্বেচ্ছাকৃতভাবে আঘাত প্রদান করে, সেই ব্যক্তি যে কোনো বর্ণনা কারাদণ্ড যাহার মেয়াদ তিন বছর পর্যন্ত হইতে পারে বা উভয় বীর দণ্ডে দণ্ডিত হইবে। তো এখানেও দেখেন বলছে কি স্বেচ্ছাকৃতভাবে মারাত্মক অস্ত্র দ্বারা, তিনশো তেইশ যেগুলো স্বেচ্ছাকৃতভাবে আঘাত করা, আর এখানে বলছে স্বেচ্ছাকৃতভাবে মারাত্মক অস্ত্র দ্বারা আঘাত করা। যদি স্বেচ্ছাকৃতভাবে মারাত্মক অস্ত্র দ্বারা আঘাত করা হয় সেটা হবে কি তিনশো চব্বিশ ধারা, এবং এই তিনশো চব্বিশ ধারার শাস্তি হচ্ছে কি তিন বছর পর্যন্ত যে কোনো মেয়াদের কারাদণ্ড বা উভয় দণ্ডে বা অর্থ বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। এবং এখানে ওই যে সেই তিনশো চৌত্রিশ ধারার কথা বলছে, তিনশো চৌত্রিশ ধারা আমরা কি ইতিমধ্যে পড়ছি যে কোনো না কোনো কোনো আপনাকে উত্তেজিত করেছিল, যার জন্য মারাত্মক অস্ত্র দ্বারা তারা আঘাত করছেন বা গুলি ছুড়ছেন বা ছুরিকা আঘাত করছেন বা অন্য কোনো অস্ত্র দ্বারা তারা আঘাত করছেন, মানে আপনি কোনো উত্তেজনা বশত করেছিলেন, তাহলে কি হবে সেটা তিনশো চৌত্রিশ ধারায়, তিনশো চব্বিশ ধারায়। আর যদি আপনি কোনো কিছুই করেন নাই, আপনি শুধুই তাকে স্বেচ্ছাকৃতভাবে কোনো কারণ ছাড়াই আপনি তাকে কি করছেন, অস্ত্র দ্বারা, মারাত্মক অস্ত্র দ্বারা গুলি করছেন, আঘাত করছেন বা ছুরিকাঘাত করছেন, সেক্ষেত্রে আপনার তিনশো চব্বিশ ধারা আপনার বিচার হবে তিন বছর বা যে কোনো মেয়াদের কারাদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। আর যদি কোনো উত্তেজনা দিছিল সেই ক্ষেত্রে আপনি কি তিনশো চৌত্রিশ ধারায় পাবেন, সেক্ষেত্রে আপনারা তিনশো চৌত্রিশ ধারা তিনশো চব্বিশ ধারা আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে না। এখন তাহলে আরেকটা বিষয় দেখেন, আমরা তিনশো তেইশ ধারার সাথে তিনশো চব্বিশ ধারার সাথে তিনশো চৌত্রিশ ধারাটা কি জড়িত, এটা ভালো করে মনে রাখবেন। এমসিকিউতে আপনার এরকম প্রশ্ন হতে পারে, তিনশো তেইশ বা চব্বিশ ধারার সাথে রিলেটেড যদি কোনো প্রশ্ন হলে তাহলে এর সাথে রিলেটেড হচ্ছে কি তিনশো চৌত্রিশ ধারা। এরপরে দেখেন তিনশো পঁচিশ ধারায় কি বলছে? তিনশো পঁচিশ ধারায় বলছে স্বেচ্ছাকৃতভাবে গুরুতর আঘাত প্রদানের শাস্তি। যে ব্যক্তি তিনশো চৌত্রিশ ধারায় ব্যবস্থিত ক্ষেত্র ব্যতিরেকে স্বেচ্ছাকৃতভাবে গুরুতর আঘাত প্রদান করে সেই ব্যক্তি যে কোনো বর্ণনার কারাদণ্ডে যাহার মেয়াদ সাত বছর পর্যন্ত হইতে পারে দণ্ডিত হইবে এবং তদুপরি অর্থদণ্ডে দণ্ডনীয় হবে। বলছে কি স্বেচ্ছাকৃতভাবে গুরুতর আঘাত, আগে ছিল শুধু আঘাত অস্ত্র দ্বারা বা কোনো ছুরিকাঘাত বা গুলি ছড়িবার উদ্দেশ্য বা কোনো কিছু নিঃসরণ করা, আর এখানে বলে স্বেচ্ছাকৃত গুরুতর আঘাত। আঘাত এবং গুরুতর আঘাতের ভিতর কিন্তু অনেক পার্থক্য। তাহলে স্বেচ্ছাকৃতভাবে যদি গুরুতর আঘাত আপনি করেন তাহলে কি হবে, আপনি সাত বছর পর্যন্ত কারাদণ্ডে দণ্ডিত হবেন বা অর্থদণ্ড বা উভয় দণ্ডে আপনি দণ্ডিত হবেন। এক্ষেত্রে যদি তিনশো চৌত্রিশ ধারার যে কথা হয় যে আমরা যেটা বলছিলাম তিনশো চৌত্রিশ ধারা আমরা ইতিমধ্যে জেনেছি যে বিষয়টা আছে, যদি আপনাকে কোনো কারণে সে উত্তেজিত করে কথা কর্ম কাজের দ্বারা, সেই ক্ষেত্রে যদি আপনি গুরুতর আঘাত করেন সেক্ষেত্রে আপনার তিনশো চৌত্রিশ ধারা প্রযোজ্য হবে, তিনশো পঁচিশ হবে না। আর শুধু কোনো কিছু আপনাকে প্ররোচিত করি নাই, আপনি স্বেচ্ছাকৃতভাবেই তাকে কি করছেন, গুরুতর আঘাত করছেন, তাহলে আপনার জন্য তিনশো পঁচিশ ধারা প্রযোজ্য হবে। সেক্ষেত্রে আপনার সাত বছর কারাদণ্ডে দণ্ডিত হবেন বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। তাহলে তিনশো তেইশ, চব্বিশ এবং পঁচিশের সাথে কি রিলেটেড হচ্ছে তিনশো চৌত্রিশ ধারা। এরপরে দেখেন তিনশো ছাব্বিশ ধারায় কি বলছে, স্বেচ্ছাকৃতভাবে মারাত্মক অস্ত্র বা মাধ্যমের সাথে গুরুতর আঘাত দান করা। যে ব্যক্তি তিনশো পঁয়ত্রিশ ধারায় ব্যবস্থিত ক্ষেত্র ব্যতিরেকে গুলি ছুড়িবার, গুলি ছুরিকাঘাত করিবার বা কর্তন করিবার যে কোনো যন্ত্র অথবা যে কোনো যন্ত্র অথবা অন্য যে কোনো যন্ত্র ব্যবহারে মৃত্যু ঘটাইবার সম্ভাবনা রয়েছে অথবা অগ্নি বা কোনো উত্তপ্ত বস্তু কিংবা যে কোনো বিষ অথবা কোনো ক্ষয়কারক পদার্থ অথবা কোনো বিস্ফোরক দ্রব্য কিংবা এইরূপ কোনো দ্রব্য যাহা নিঃশ্বাসের সহিত গ্রহণ করা, গলৎকরণ করা বা রক্তে গ্রহণ করা বা মানবদেহের পক্ষে ক্ষতিকারক অথবা যে কোনো প্রাণীর স্বেচ্ছাকৃত গুরুতর আঘাত প্রদান করা, সেই ব্যক্তি কারাদণ্ড অথবা যে কোনো বর্ণনার কারাদণ্ডে যার মেয়াদ দশ বছর পর্যন্ত হইতে পারে দণ্ডিত হইবে এবং তদুপরি অর্থদণ্ড বা দণ্ডিত হইবে। তাহলে তিনশো ছাব্বিশ ধারায় বললো কি যে যদি তিনশো পঁয়ত্রিশের যে বিধান আছে এই বিধান যদি পালন না করে সেই ক্ষেত্রে কি এই যে তিনশো ছাব্বিশ ধারায় সে দণ্ডিত হবে কি মারাত্মক অস্ত্র ধারা, ছুরিকাঘাত বা কোনো অগ্নিসংযোগ বা কোনো বস্তু দ্বারা বা কোনো ক্ষয় করে এরকম দ্বারা বা বিস্ফোরক দ্রব্য, এই ধরনের কোনো জিনিস যদি আসে তাহলে কি সেটা তিনশো ছাব্বিশ এবং তিনশো পঁচিশ এবং ছাব্বিশে কিন্তু বেশি পার্থক্য নেই, প্রায় সেম সেম। যদি বিস্ফোরক এই যে বিস্ফোরক বা এই ধরনের কোনো পদার্থ না আসে তাহলে এটাকেও কি তিনশো পঁচিশ না দিয়ে ওটাকে ছাব্বিশ করা যায়। যদি তিনশো ছাব্বিশ হয় সেক্ষেত্রে কি হবে, আপনার দশ বছর পর্যন্ত আপনার কারাদণ্ড হবে। এখন আমরা দেখি যে তিনশো ছাব্বিশের সাথে রিলেটেড হচ্ছে তিনশো পঁয়ত্রিশ। এখন আমরা দেখব তিনশো পঁয়ত্রিশে কি বলা আছে। তো তিনশো পঁয়ত্রিশ ধারায় যেটা বলা আছে যে উত্তেজনাবশত স্বেচ্ছাকৃতভাবে গুরুতর আঘাত দান করা। তাহলে দেখেন তিনশো চৌত্রিশ এবং তিনশো পঁয়ত্রিশ কিন্তু সেম, মানে উত্তেজনা দিয়ে আসবে। যদি তিনশো পঁয়ত্রিশে উত্তেজনা হচ্ছে একরকম এবং তিনশো চৌত্রিশে উত্তেজনাটা হচ্ছে কি অন্যরকম। যে তিনশো পঁয়ত্রিশে বলছে কি প্ররোচনায় প্ররোচিত হয়ে ইচ্ছাকৃত গুরুতর আঘাত দান করে যদি যে ব্যক্তি প্ররোচনা দিয়েছে তাকে ছাড়া অপর কোনো ব্যক্তি গুরুতর আঘাত দান করার ইচ্ছা পোষণ না করে থাকে বা যে ব্যক্তি প্ররোচনা দিয়েছে সে ব্যক্তি ছাড়া অপর কারো প্রতি মারাত্মক আঘাত হতে পারে বলে তা জানা না থাকে, তবে অনুরূপ গুরুতর আঘাতকে চার বছর পর্যন্ত যে কোনো মেয়াদে সশ্রম বা বিনা সশ্রম কারাদণ্ড অথবা দুই হাজার টাকা পর্যন্ত যে কোনো পরিমাণ অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবে। ব্যাখ্যা হচ্ছে কি যে উপরের শেষে দুইটি ধারা, উপরের শেষ দুইটি ধারা তিনশো ধারার এক ব্যতিক্রম অনুরূপ শর্তাবলী সাপেক্ষে, মানে এই যে আপনার তিনশো ছাব্বিশ এবং তিনশো ছাব্বিশের ক এই ধারাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এখানে অনেকভাবে আপনার ফেলা যায়। এখানে যদি এরকম হয় যে গুরুতর এই যে এখানে বলছে কি উত্তেজনা বশত যদি আপনাকে প্ররোচনা করে এবং এই প্ররোচিত হয়ে যদি আপনি আঘাত করেন তাহলে তিনশো ছাব্বিশের কতে বলবেন বা তিনশো ছাব্বিশের কতে পড়বেন, তিনশো ছাব্বিশ বা তিনশো ছাব্বিশ কতে পড়বেন। আর যদি আপনাকে উত্তেজনা না দেয়, আপনি স্বেচ্ছাকৃতভাবেই যদি আপনি করেন তাহলে কি আপনি তিনশো পঁয়ত্রিশে পড়বেন। তিনশো পঁয়ত্রিশে পড়লে আপনার কি হবে, সেক্ষেত্রে চার বছর পর্যন্ত কারাদণ্ড, সশ্রম বা বিনা সশ্রম, দুই হাজার টাকা জরিমানা বা উভয় দণ্ডে আপনি দণ্ডিত হবেন। তবে এই ক্ষেত্রে আপনার একটা সুযোগ থাকে যে যদি তিনশো ছাব্বিশ বা তিনশো ছাব্বিশের ক আসে সেক্ষেত্রে আপনার তিনশো ধারায়, দণ্ডবিধি তিনশো ধারায় চারটা ব্যতিক্রম আছে। আপনি যদি এই ব্যতিক্রমের মধ্যে এনে আদালতকে বোঝাতে সক্ষম হন সেক্ষেত্রে হয়তো আপনি এখানে খুন না হয়ে অপরাধজনক নরহত্যা হবেন, সেক্ষেত্রে তিনশো পঁয়ত্রিশে আপনি আনতে পারবেন। তিনশো পঁয়ত্রিশে আনলে আপনার জন্য কি এটা সহনীয় মাত্রা হবে, মানে এই দশ বছর না হয়ে সেখানে আপনার চার বছর হিসাবে আপনার কি বিচারটা হবে। তাহলে আমরা বুঝলাম যে তিনশো ছাব্বিশ ধারা মারাত্মক অস্ত্র হতে হবে এবং এটা যদি তিনশো পঁয়ত্রিশ ধারায় যে কন্ডিশন আছে ওই কন্ডিশনের মধ্যে না পড়ে তাহলে অবশ্যই আপনার তিনশো ছাব্বিশ ধারা হবে। আর যদি সেই কন্ডিশনের ভিতর পড়ে সেই কন্ডিশন হলে আপনার তিনশো চৌত্রিশ পঁয়ত্রিশ ধারা বিচার হবে। এখন কন্ডিশনটা কি আমি আবার বলি, কন্ডিশন হচ্ছে যে আপনি ইচ্ছাকৃতভাবে এই যে যে বিস্ফোরক বা মারাত্মক অস্ত্র বা ছুরিকাঘাত বা অন্য কোনো অস্ত্র দ্বারা যদি তাকে ক্ষয় করেন, ক্ষয়রোধ করেন বা কোনো ক্ষতিকারক দ্রব্য তার মানবদেহে প্রবেশ করেন স্বেচ্ছাকৃতভাবে, তাহলে আপনার হবে তিনশো ছাব্বিশ। আর যদি কোনো উত্তেজনাবশত বা আপনাকে কোনো কারণে প্ররোচিত করছে বা আপনাকে কোনোভাবে সে কি করছে কাজে কর্ম বা যে কোনোভাবে যদি এরকম করে, সেক্ষেত্রে যদি আপনি এরকম আঘাত করেন, গুরুতর আঘাত করেন, সেক্ষেত্রে আপনি তিনশো পঁয়ত্রিশ ধারায় আসবেন। এরপর দেখেন তিনশো ছাব্বিশের কতে বলছে কি স্বেচ্ছাকৃতভাবে দুটি চোখ উপড়ায়া বা অ্যাসিড জাতীয় পদার্থ দ্বারা চোখ দুটি দৃষ্টি নষ্ট করুন বা মুখমণ্ডল বা মস্তক অ্যাসিড দ্বারা বিকৃত করুন। এখানে দেখেন তিনশো ছাব্বিশ আনতে হলে অবশ্যই আপনার এখানে কি যে স্পষ্ট আপনার এখানে বলে দিয়েছে স্বেচ্ছাকৃতভাবে দুটি চোখ উপড়ায় বা অ্যাসিড জাতীয় পদার্থ দ্বারা চোখ দুটির দৃষ্টি নষ্ট করুন বা মুখমণ্ডল বা মস্তিষ্ক অ্যাসিড দ্বারা বিকৃত করুন। মানে টোটালি বোঝা যাচ্ছে যে কোনো একটা অঙ্গ হুক চোখ বা দৃষ্টি বা মস্তিষ্ক এরকম কোনো অঙ্গ হইলে আপনার তিনশো ছাব্বিশ কতে আসবে। এখন এরপরে বলছে যে ব্যক্তি তিনশো পঁয়ত্রিশ ধারায় বিধানকৃত ক্ষেত্র ব্যতিরেকে স্বেচ্ছাকৃত বা নিম্ন বর্ণিত হবে, এবং ইতিমধ্যে আমরা আলোচনা করেছি তিনশো পঁয়ত্রিশটা কি, যে স্বেচ্ছাকৃতভাবে আপনাকে উত্তেজনা করেছিল কথা কর্ম কাজের দ্বারা, সেক্ষেত্রে আপনি এটার পঁয়ত্রিশের বিধানে পড়বেন। আর যদি এরকম স্বেচ্ছাকৃতভাবে সে নিজে করে থাকে কোনো উত্তেজনা কোনো প্ররোচনা বাদে, সেক্ষেত্রে তিনশো ছাব্বিশের ক আসবে। তো তিনশো বিশে দেখেন আটটা বিষয় বলা আছে দণ্ডবিধি কার্য দণ্ডবিধি আইন আঠারোশো ষাটে তিনশো বিশে আটটি গুরুতর আঘাতের কথা বলা আছে। তিনশো বিশ ধারায় দ্বিতীয় দ্বিতীয়ভাবে বর্ণিত অপরাধ যখন উভয় চক্ষুর ব্যাপারে হয়, উৎপাদন দ্বারা বা যে কোনো ধরনের অ্যাসিড পদার্থ দ্বারা, অথবা তিনশো বিশ ধারায় ষষ্ঠভাবে বর্ণিত অপর যখন কোনো ধরনের অ্যাসিড জাতীয় পদার্থ দ্বারা কোনো ব্যক্তি গুরুতর আঘাত করে তাহাকে মৃত্যুদণ্ডে বা যাবজ্জীবন কারাদণ্ডে এবং জরিমানার শাস্তি প্রদান করা যাবে। তো এখানে কি বলছে যে তিনশো বিশ ধারায় বলা আছে আটটি উপাদান দেওয়া আছে, সেটা আট প্রকার উপাদান আছে। সেটা হচ্ছে কি যে গুরুতর আঘাত আপনি যে বিবেচনা করবেন কোনগুলো গুরুতর আঘাত, এজন্য আট প্রকারের কথা বলা আছে। তার ভিতরে আপনার এখানে বলছে ষষ্ঠ ভাগ এবং বলছে দ্বিতীয় ভাগে চোখ উপড়ায় ফেলা এবং অ্যাসিড জাতীয় পদার্থ দ্বারা আঘাত করা, এই দুটা কি দ্বিতীয় এবং তৃতীয় ষষ্ঠ নাম্বার যে এটা পয়েন্ট আছে এখানে আলোচনা করা হয়েছে। যদি এই ইসের মধ্যে পড়ে, এই যে যে রুলস এর ভিতরে বলছে এর ভিতরে যদি পড়ে তাহলে তিনশো ছাব্বিশের ক আসবে এবং তিনশো ছাব্বিশের ক যদি আসে তার শাস্তি হবে কি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড এবং জরিমানার শাস্তি বা উভয় দণ্ডে সে কি দণ্ডিত হবে। এখানে আপনার দেখেন আমাদের আলোচনা করতে গেলে তিনশো ছাব্বিশ এবং তিনশো ছাব্বিশের কর সাথে কি আসতেছে, তিনশো পঁয়ত্রিশ আসতেছে। তিনশো ছাব্বিশ এবং তিনশো ছাব্বিশের কর সাথে তিনশো পঁয়ত্রিশ এবং তিনশো ছাব্বিশের কতে যখন আপনি আসলেন তখন অবশ্যই আপনাকে তিনশো বিশ সম্পর্কে ধারণা নিতে হবে। কেন নিতে হবে? যে কারণ তিনশো বিশ ধারায় বলা আছে আটটি উপাদান, বলছে যে এই আটটি উপাদান হচ্ছে কি গুরুতর আঘাত। এই আটটি উপাদান যদি হয় তাহলে সে গুরুতর আঘাতের মধ্যে পড়বে এবং তখন কি হবে তিনশো ছাব্বিশের ক ধারায় তার বিচার হবে। আর তার যদি তিনশো ছাব্বিশের ক ধারায় বিচার হয় সেক্ষেত্রে কি হবে, তার শাস্তি হবে কি মৃত্যুদণ্ড এবং যাবজ্জীবন কারাদণ্ড। তো আমরা এই যে সংক্ষিপ্ত যে আলোচনাটা করলাম, এই আলোচনায় আমরা আঘাত সম্পর্কিত যে দণ্ডবিধিতে যে আলা এটা আছে ধারাগুলো আছে সেই ধারা সম্পর্কে আমরা তিনশো ছাব্বিশের তিনশো তেইশ থেকে তিনশো ছাব্বিশের ক পর্যন্ত আমরা আলোচনা করলাম। এবং এই আলোচনাটা যদি আপনি মনোযোগ সহকারে দেখেন এবং পরবর্তীতে আপনি যদি কোনো বই বা গাইড থেকে পড়ে নেন, আশা করি আপনি খুবই উপকৃত হবেন এবং আপনার একটা ক্লিয়ার কনসেপ্ট হয়ে যাবে। এবং আপনি যদি এরকম আরো ভিডিও পেতে চান বা দেখতে চান তাহলে আপনি Facebook, YouTube, Instagram, Twitter, TikTok এর যে যে সোশ্যাল মিডিয়াগুলো আছে প্রতিটাই আপনার আইনের ফেরিওয়ালা নামে আপনার চ্যানেল বা পেজ আছে। আপনি চাইলেই অ্যাড হতে পারেন। সেক্ষেত্রে আপনি যে কোনো জায়গা থেকে আইনের ফেরিওয়ালা লিখে যদি সার্চ করেন তাহলে আপনি এই ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টুইটার, টিকটকে পেয়ে যাবেন। আপনি ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আশা করি আপনি পরবর্তী যে কোনো আইনজীবী তালিকাভুক্তি পরীক্ষার দিক নির্দেশনা প্রতিটা ক্লাস আপনার ষাটটি আইনের বিষয়ে আমরা এই পূর্ণাঙ্গ ভিডিও দিতে থাকবো। আপনি চাইলে এগুলো দেখতে পারেন এবং আশা করি দেখলে আপনি উপকৃত হবেন এবং ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন এবং আপনি নিয়মিত বাসায় পড়াশোনা করেন। আশা করি আপনার জন্য পরবর্তী দুই হাজার চব্বিশ বা পরবর্তী যে পরীক্ষাগুলো আসবে আপনার জন্য খুবই সহায়ক হবে। এবং বার কাউন্সিলে আপনি যদি পাশ করতে চান এখন পড়ার বিকল্প নেই কোনো, প্রচুর পরিমাণে আপনার পড়তে হবে, কারণ আপনারা জেনে থাকবেন ইতিমধ্যে নিত্য নতুন প্যাটার্ন আসতেছে, নিত্য নতুন চেঞ্জ আসতেছে এবং বা জুডিশিয়ারি পরীক্ষা করা পরীক্ষা পদ্ধতিটা নেওয়ার জন্য তারা যে পরীক্ষার পদ্ধতিটা ফলো করতেছে এবং তাদের প্যাটার্নে যে প্রশ্ন করতে তার এর জন্য আপনার কি ডে বাই ডে কি হচ্ছে আপনাদের পরীক্ষাটা কি কঠিন হয়ে যাচ্ছে। এই জন্য আপনার প্র্যাকটিসের বিকল্প নেই, আপনি নিয়মিত প্র্যাকটিস করুন এবং আশা করি আমার চ্যানেলের সাথে যদি আপনি থাকেন বা ফেসবুক পেজের সাথে থাকেন আপনি উপকৃত হবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের কাছে আরেকটা নিবেদন, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা রেগুলার দেখতে থাকুন। ধন্যবাদ আপনাদেরকে।